আমাদের এই বিক্ষোভটা অনেক আগে থেকেই চলতেছে, কিন্তু আজকে আমাদের ভাই বোনদের উপর পুলিশের অহৈত মামলা, অহৈতভাবে অত্যাচার চলতেছে। তারপর আমরা 3 বছর ডিপ্লোমা কোর্স কমপ্লিট করে কেন আমরা এসএসসি সমমান পাবো? কেন আমাদের দাবি মানতে হবে না? কিসের জন্য? কিসের জন্য? এটা আমাদের দাবি না, এটা আমাদের অধিকার। কিসের জন্য আমাদের এইগুলো থেকে বঞ্চিত করেছে? এটার জন্য আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর আমাদের অধিকার যদি আমরা না পাই তাহলে আমরা এরকম এইভাবে চলতে থাকবে। আমরা সংগ্রাম কখনোই বয়কট করব না, আমরা আমাদের দাবি এইভাবেই রাখবো। যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয় তাহলে আমরা এরপরে কঠোর কঠোর পদক্ষেপ নেব তাদের বিরুদ্ধে।
আসলে আপনারা জানেন হয়তোবা আমাদের বিগত মনে হয় এক বছর থেকে, এক বছর বললে ভুল হবে, তার আগে থেকে আমাদের হচ্ছে ডিপ্লোমাকে ডিগ্রি সমান দেওয়ার জন্য একটা প্রতিশ্রুতি ছিল, কিন্তু সেটা আমাদের এখনো পূরণ হয় নাই। আমরা মেইনলি এইচএসসি কমপ্লিট করার পরে অ্যাডমিশন টেস্ট দিয়ে 3 বছর আপনার এখানে কোর্স সম্পূর্ণ করি, তারপরে লাইসেন্সিং এক্সাম দিয়ে তারপরে আমরা হচ্ছে নার্স হইতে পারি। কিন্তু সে নার্স হয়ে কেন আমরা সেই ডিপ্লোমার মানে এইচএসসি সম্মান নিব, তাই না? এটা আমাদের মানে অধিকার, এটা আমাদের দাবি না। তারপরে আজ বিগত আপনার হচ্ছে এক মাস ধরে এটা আন্দোলন চলতেছে, আন্দোলন করার পরেও কোনো কিছু হচ্ছে না। তো আজকে ঢাকা লং মার্চে গেছে সবাই, তো যাওয়ার পরে ওখানে শান্তিপূর্ণ সমাবেশের মধ্যে সেখানে পুলিশের কেন অত্যাচার হবে, আমাদের ভাইদের কেন মারবে, আমাদের বোনদের কেন মারবে, সে দাবিতে আমরা এখানে নামছি। আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সম্মান দিতে হবে, সেই জন্য মূলত আমরা এখানে আসছি আর কি।
আজকে আমরা বিক্ষোভ করছি কারণ বিগত কয়েকদিন ধরেই আমরা এই আন্দোলন করে যাচ্ছি। আমরা আমাদের দাবি নিয়ে আসছি। আসলে এটা আমাদের দাবি নয়, এটা আমাদের অধিকার। কারণ হচ্ছে আমরা ভর্তি যুদ্ধে এত মানুষের ভিতর, এত স্টুডেন্টের ভিতরে পরীক্ষা দিয়ে আমরা একটা সিট পেয়ে তারপরে এখানে আসছি। তারপর 3 বছর ইংলিশ মিডিয়ামে পর আমরা ডিপ্লোমা কোর্স করছি, তারপরে 6 মাস ইন্টার্নি করছি। তারপরে কিভাবে এটা এইচএসসি সমমান দেওয়া হয়, এটা কোন যুক্তিতে এইচএসসি সমমান দিচ্ছে? আমরা ডিগ্রি চেয়েছি, আমরা ডিগ্রি সমমান চাইছি, কিন্তু আমার ভাইদেরকে কিভাবে, আমার ভাইদেরকে বোনদের উপর কিভাবে অত্যাচার করতেছে, এই জন্য আজ আমরা ঢাকা শাহবাগীতে আমার ভাইরা গেছে বিক্ষোভ নিয়ে, যাতে আমরা আমাদের দাবি আদায় করে তারপর ঘরে ফিরবো ইনশাল্লাহ। আসলে আমরা বলতেছি যে নার্সিং একটা নোবেল প্রফেশন, কিন্তু আমরা এটাকে মানতেছি একদমই না, আমরা এটাকে মানতেছি না। তাই আমাদের বিএনএমসির কাছে আমাদের একটাই দাবি যে আমাদের দাবি যেন মেনে নেয় তারা, যেন আমাদেরকে সুন্দরভাবে আমাদের ডিগ্রিটা দিয়ে দেয়, এটাই বলা।
আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যাব। যেহেতু আমরা একবার রক্ত দিচ্ছি, আমরা আরো রক্ত দিতে প্রস্তুত আছি। আমরা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা চালিয়ে যাব। যেহেতু আমরা একবার পথে নেমেছি, ইনশাল্লাহ আমরা আমাদের অধিকার নিয়ে তারপরে ফিরবো।
নাচের আমার মূল কারণ হচ্ছে আজকে আমাদের ঢাকার মধ্যে হচ্ছে মহাসমাবেশ হয়েছিল আমাদের ডিপ্লোমা নার্সিং ভাই ও বোনেরা, এখানে হচ্ছে পুলিশের হামলা হয়েছে, আমার ভাই বোনেরা হচ্ছে হসপিটালে ভর্তি, সে কারণে হচ্ছে আমরা মূলত এত রাতে হচ্ছে প্রতিবাদ মিছিল নিয়ে বের হয়েছি। আমাদের দাবি হচ্ছে ডিপ্লোমা, আমরা হচ্ছে ডিপ্লোমা করতেছি, আমাদের ডিপ্লোমাকে ডিগ্রি সমমান দেওয়া, একটাই দাবি আমাদের, আর কোনো দাবি না।
আপনারা বিষয়টা হয়তো সবাই জানেন, বিগত কয়েকদিন ধরে আমাদের একের পর এক আমরা মানে এটা হচ্ছে আমাদের অধিকার, এটা দাবি হলেও ভুল হয়, এটা আমাদের অধিকার। অধিকারটা নিয়ে আমরা দিয়ে বিগত দিন কর্মবিরতি, একাডেমিক বন্ধ সবকিছু দিয়ে আমরা একের পর এক আমাদের অধিকারটা নিয়ে জানাচ্ছি যে আমাদের যে এই যে ডিপ্লোমাটাকে ডিগ্রি সমমান। কারণ আমরা এইচএসসি, তারপরে হচ্ছে আপনার 3 বছর কোর্স, আবার 6 মাস ইন্টার্নি শেষ করে আবার আমাদের ইন্টারের সমমান দেওয়া হচ্ছে। এটা কতটা যুক্তিসঙ্গত সেটা অবশ্যই সর্বসাধারণই জানবে। যেমন দেখেন, ছোটবেলাতে আমরা একটা সম্প্রসারণ শিখাইতে হতো, শেখানো হতো যে বলা হইতো দুঃসময়ের যে পাশে থাকে সেই নাকি প্রকৃত বন্ধু। তাহলে আপনারা যখন হসপিটালে আসেন, আপনাদের এই আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন নিয়ে আসেন, তখন পাশে কে থাকে আপনারাই বলুন? নার্সরাই থাকে, অবশ্যই নার্সরা থাকে। তাহলে আজকে আমরা আপনাদের এই যে দিন রাত পরিশ্রম, এই রাত দিন আপনার পড়াশোনা, প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট, এত কিছু দিয়ে আবার আপনাদেরকে আমরা 12 ঘন্টা 8 ঘন্টা একটা সামাল দিয়ে আসি, আপনাদেরকে একটা সেবা দিয়ে আসি। কিন্তু দেখেন সেখানে হচ্ছে আমাদের যে প্রাপ্যটা, এই প্রাপ্যটা যদি আমাদের সরকার বা আমাদের যে সংস্কার পরিষদ, আমাদের যে বোর্ড ডিজিএনএম, সেটা কোনোভাবেই মানতেছে না। কোনোভাবেই এটার যে একটা প্রাপ্য ফলাফল বা প্রাপ্য ন্যায্য মূল্য এটাই ওনারা দিচ্ছে না। তাহলে এটার বিরুদ্ধে আমাদের হচ্ছে কয়েকজন মিলে ঢাকা ডিজিএনএম এ আজকে অবরোধ, রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল যে হচ্ছে আমাদের এই অধিকারটা আপনারা কি করেন একটু দেন, কারণ আমাদের এটা প্রাপ্য। তারপরে ওনারা কি করেছে, আমাদের এই যে শান্তিপূর্ণ যে মিছিলটাতে বা অবরোধটাতে তারা আমাদেরকে পুলিশ দিয়ে আমাদের ভাইদেরকে রক্তাক্ত করে দিছে। এখন আমাদের কথা যে আমাদের যদি এটা যদি আমরা একটা অযুক্তিসঙ্গত যদি একটা বিষয় নিয়ে দাঁড়াতাম, তাহলে আমাদেরকে কিছু করলে সেটা আপনারা সর্বসাধারণই বিচার করতেন, কিন্তু এটা আমাদের ন্যায্য দাবি, অধিকার, এটা নিয়ে দাঁড়িয়েছে আমার ভাইয়েরা, আমাদের হয়ে দাঁড়িয়েছে। কিন্তু তাদের উপরে আজকে যে রক্তাক্ত, তাদেরকে যে হসপিটালে ভর্তি রক্তাক্ত করে দিছে, এটার আমরা জবাব চাই।